এই দেখো ফ্রেন্ড, একটু ছাদে এলাম মেয়েকে নিয়ে। আর মেয়ে ওঠার পর বলবে চলো একটু ছাদে একটু মা ঘুরে নিয়ে আসো। ছাদে এলাম, এই দেখো ও একটু খেলে নিচ্ছে, এই দেখো কি কুড়াচ্ছে। আর দেখো সকালের পরিবেশটা খুব সুন্দর। এখনো কিছু হয়নি, ফ্রেশ হয়ে শুধু ছাদে এলাম। ব্রেকফাস্ট কিছু হয়নি এখনো, গিয়ে বানাবো, দিয়ে খেয়ে নেব। দেখো পোছা লাগানো হয়ে গেছে। দেখো আমার জন্য চা বানিয়ে নিচ্ছি, আর মেয়ের জন্য দুধ গরম এখানে হচ্ছে। আর মেয়ে সকালবেলায় কর্নফ্লেক্স খায়, ওকে দেবো। এই দেখো ভাতটা বসিয়ে দিয়েছি, আর এখানে আমাদের ব্রেকফাস্ট হচ্ছে। এই দেখো আমার দুপুরে খাবার রেডি হয়ে গেছে। এখানে ভাত, এটা মেয়ের ডাল সেদ্ধ, এটা মিষ্টি কুমড়ো সেদ্ধ, এটা গাজর সেদ্ধ, আর আমার জন্য বানিয়েছি লাউ, ছোলা, বাদাম দিয়ে একটা সবজি। আমি এই দিয়ে খেয়ে নেব, মেয়ে যেহেতু ওই সবজি খায় না। দেখো আমার সব কাজ হয়ে গেছে। ফ্রেন্ড, দুপুরে খাওয়া দাওয়া শেষ করে এবার একটু ফল কেটে নিয়েছি খাওয়ার জন্য, মেয়েকে খাওয়াবো আর নিজে অল্প একটু খেয়ে নেব। এই দেখো পেঁপে আর পেয়ারা কেটেছি খাওয়ার জন্য।